ভালো আছে? দোকানে বসে নাই? আচ্ছা, বড় ভাই আছে। আচ্ছা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. إنا لله وإنا إليه راجعون. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. يا الله، يا الله، يا الله، يا أرحم الراحمين. বিসমিল্লাহ হোটেল, ইয়া আল্লাহ, দীর্ঘ 6 মাস 7 মাস ধরে আল্লাহ এই দোকান সেভেন মার্কেটের পূর্ব পাশে আল্লাহ অবস্থিত। এই দোকানে যত স্টাফ এবং মালিক রয়েছে আল্লাহ, প্রত্যেককে তুমি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এই দোকানের মধ্যে তুমি আল্লাহ অফুরন্ত বরকত এবং রহমত দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এই দোকানকে তুমি আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সমস্ত বালা মুসিবত থেকে তুমি আল্লাহ হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। যতগুলো স্টাফ এবং কর্মচারী রয়েছে আল্লাহ, প্রত্যেককে আল্লাহ মনোযোগ দিয়ে আল্লাহ কাজ করার জন্য তুমি আল্লাহ সেই তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এই দোকানের মধ্যে তুমি আল্লাহ কাস্টমার দিয়ে এই দোকানের মধ্যে তুমি আল্লাহ কাস্টমার দিয়ে তুমি আল্লাহ ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দোকানের শুরু থেকে নিয়ে আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ যত খাবার ইয়া আল্লাহ দিনের মধ্যে আল্লাহ আয়োজন করা হবে, প্রত্যেক খাবারের মধ্যে তুমি আল্লাহ খাস রহমত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই দোকানের খাবার খেয়ে যেন আল্লাহ প্রত্যেকের মন দিল যেন আল্লাহ ভরে যায় আল্লাহ, সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যারা আল্লাহ বাবুর্চি রয়েছে আল্লাহ, স্টাফ রয়েছে আল্লাহ, যে যেই পদে রয়েছে আল্লাহ, সবাইকে তুমি আল্লাহ মন দিয়ে আল্লাহ মনোযোগভাবে আল্লাহ নিজ দায়িত্বে আল্লাহ প্রত্যেকটা কাজ করার তুমি আল্লাহ সেই তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আনোয়ার আঙ্কেল ইয়া আল্লাহ এই দোকানটা দিয়েছে আল্লাহ, তুমি আল্লাহ ওনাকে তুমি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। এই দোকানের মধ্যে তুমি আল্লাহ যত বালা মুসিবত রয়েছে আল্লাহ, তুমি আল্লাহ প্রত্যেক বালা মুসিবত থেকে তুমি আল্লাহ হেফাজত করিও আল্লাহ। মানুষের হিংসা থেকে, জিন আসর থেকে, যত বালা মুসিবত রয়েছে আল্লাহ, আগুন থেকে, পানি থেকে, রোডঘাট অ্যাক্সিডেন্ট থেকে তুমি আল্লাহ এই দোকানকে তুমি আল্লাহ হেফাজত করিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আনোয়ার আঙ্কেলের আল্লাহ মা বাবা যারা রয়েছে আল্লাহ, সন্তান সন্ততি রয়েছে আল্লাহ, যারা আল্লাহ রয়েছে আল্লাহ, প্রত্যেককে তুমি আল্লাহ কবুলে মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, শেষ ফরিয়াদ আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তোমার কাছে আল্লাহ যা কিছু চাইলাম আল্লাহ, যা কিছু চাইতে পারি নাই সব কিছু তুমি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া নূর আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।